আসসালামু আলাইকুম। আমাদের আদমপুর মাদ্রাসার যে মাহফিলটা অবগত আছেন সবাই, যে 21 তারিখে, 21শে নভেম্বর যে মাহফিল, এই মাহফিলের যে কার্যক্রম মানে করতেছি আমরা, যে কমিটির যে লোকগুলো আছি বা আমরা যারা পরিচালনা করতেছি, এখন আমরা মোটামুটি সবাই আছি। তো আমরা এলাকার মোটামুটি সবাই আছি। এখন এই বিষয় নিয়ে মাহফিলে কে কোন হুজুর আসবে এই বিষয় নিয়ে আদম কাকা কিছু একটা।
যাচ্ছে না, ওনাকে দেখানো
হ্যাঁ, না, আমাদের জসিম ভাই তো অবশ্যই আছে। না, কাকা, আপনি মানে আমাদের হুজুরের ব্যাপারে কিছু বলেন, কে হুজুর আসবে কি আসবে বিষয়ে অনেকে জানতে চাইতেছে।
আচ্ছা, আমাদের শ্রদ্ধেয় প্রফেসর মীর মোহাম্মদ আলী আজম সাহেব আছেন, উনি বলবেন মাহফিলের বিষয়ে আর কি।
উনি কে?
উনি হচ্ছে ভিউয়ার্সদেরকে।
আসলে এই মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আব্দুল্লাহ আল আমিন সাহেব বাংলাদেশের একজন বিশিষ্ট আলমে দিন সাইদির কণ্ঠস্বরী উনি আলোচনা করেন। উনি গত আওয়ামী লীগের আমলে দুইবার নোয়াগরপুরে আসছিল। দুর্ভাগ্য উনি মঞ্চে আসন গ্রহণ করতে পারেনি, ওয়াজ করার জন্য দেয়নি। আগামী 21শে নভেম্বর আদমপুর মাদ্রাসার ময়দানে উনি আসবেন এবং আদমপুর মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী এবং আদমপুর গ্রামবাসীর আয়োজনে মাহফিলটা হচ্ছে। এখানে আমরা কিছু বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক সকলেই ইনভলভমেন্ট আছে। সুতরাং এখানে একটা বড় অঙ্ক লাগতেছে টাকা। এই তোমরা যারা বাইরে আছো তাদেরই আমরা অনেকটা ডিপেন্ড করতে হচ্ছে। আর আমরাও আমাদের এবিলিটি ক্যাপাসিটি অনুযায়ী আমরা টাকা পয়সাগুলো দিচ্ছি। আর এরই অংশ হিসেবে আজকে আমরা বসছি। এখানে আমরা যারা প্রেজেন্ট আমরা অনেকে 2000, 3000, 5000, 7000 করে করে দিচ্ছি। আপনারা বাইরে যারা আছেন সকলে অনুরোধ করছি মাহফিলটা যেন সুন্দর এবং মাহফিলটাতে আমরা সকলে শরীর থেকে অংশগ্রহণ করে যার যার ক্যাপাসিটি অনুযায়ী তাহলে আমরা মনে হয় মাহফিলটা সফল মানে সুন্দর এবং সফল হবে। সাকসেসফুল করার জন্য আপনাদের বিরাট সহযোগিতার প্রয়োজন। আসসালামু আলাইকুম।
আসসালাম। জোশ বলেন।
না, আমার কিছু বলবো না, আদম ভাই বলবো। আদম ভাই।
হুজুরের ব্যাপারে কিছু বলেন, হুজুরের সাথে তো অবগত আছেন আপনারা। হুজুর
আচ্ছা, না, আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় মীর আলী আজম সাহেব যা বলেছেন এর বাইরে তো আর কোনো কথা বাকি নাই। তো আমাদের হচ্ছে মাহফিলটা আগামী 21 তারিখ আর কি আদমপুর মাদ্রাসা ময়দানে। তো আমরা চাচ্ছি আমাদের মাহফিলটা ব্যয়বহুল একটা অ্যারেঞ্জমেন্ট হতে যাচ্ছে। আমরা আমার ছাত্ররা এবং এলাকার যুবকরা মিলে আমরা চেষ্টা করতেছি। আমরা হয়তো আমরা নিজেদের চেষ্টায় আমরা যে পুরোটা মাহফিল আমরা আয়োজন করার আমাদের পক্ষে সম্ভব না। আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা সহজে আয়োজনটা আমরা সফল করতে পারবো, সেজন্য আমরা আশা করছি। আমাদের নিশ্চয়ই ক্যাপশনে দেওয়া থাকবে আমাদের বিকাশ নাম্বার মাহফিলে সহযোগিতা করার। আপনারা কাইন্ডলি আপনাদের যে যার জায়গা থেকে যথাসম্ভব আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতার পাশাপাশি দোয়া দিয়ে আমাদের মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হুজুরে কয়টার সময় বয়ান করবো এই বিষয়টা সবাই?
হুজুর হচ্ছে এমনিতে মাহফিল শুরু হবে সকাল 10টা থেকে, আর আমাদের প্রধান মেহমান আলোচনা ওনার সময় হচ্ছে জোহর থেকে আসর পর্যন্ত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিকাশ নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই বিকাশ নাম্বার থাকবে।
আমরা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তো উনি রিপ্লাই দিবে ইনশাল্লাহ।